হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন আমি মিষ্টি খিচুড়ি রান্না করব, কেমন লাগে সবাই কমেন্ট করে বলবেন। প্রথম জিরাটা বেটে নেব, রসুনটা বেটে নেব, তারপরে পেঁয়াজ বেটে নেব। একটু পেঁয়াজ বাটা হয়ে গেলে শুকনো মরিচটা বেটে নেব। শুকনো মরিচ বাটা হয়ে গেছে আমার। এবার মনে করেন শিলপাটা উঠাই নেব। তারপরে একটু গরম মশলা বাটা দিয়ে দেব।
মশলা সব বাটা শেষ।
গরম মশলা বাটা হয়ে গেলে মশলাটুকু দেখি একটু মুরগির মাংস ছিল ফ্রিজে, সেইটা বের করে এনে পিস পিস করে কেটে নিচ্ছি।
মাংস আর খিচুড়িতে দিয়ে আনছি, এটা দিয়ে দেবো।
এবার কড়াইতে তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়া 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 করে নেব। নাড়াচাড়া করে হয়ে গেলে আমি রসুন বাটাটা দিয়ে দেব,
দিয়ে দিলাম আদা বাটা,
একটু আদা বাটা দিয়ে দেব,
জিরা বাটা,
একটু জিরা বাটা দিয়ে দেব,
রসুন বাটা,
তার সাথে শুকনো মরিচটা বাটাটা দিয়ে দেব।
শুকনো মরিচ।
দেওয়া হয়ে গেলে একটু নাড়া নাড়া করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়া হয়ে গেলে একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেছে, এবার নাড়া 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 করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে একটু মুরগির মাংসটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। মুরগির মাংস দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে একটু হালকা একটু পানি দেওয়ার পরে সে চাউলগুলো দিয়ে দেব। চাউলগুলো দিয়ে ফাইন করে মাখা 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 করে নাড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে একটু পানিটা অ্যাড করে নেব। পানিটা অ্যাড করা হয়ে গেছে, একটু কষায়ে আবার ঝোল দিয়ে দেবো। এবার একবারে পানিটা দিয়ে দিচ্ছি। এবারে টকবক করে ফুটবে। টকবক করে ফোটার পরে মনে করেন খিচুড়িটা রান্নার প্রায় শেষ পথে চলে আসছি। কিছু কাঁচামরিচ দিয়ে দেব শেষের দিকে। কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে একটু গরম মশলা বাটা দিয়ে দেবো। গরম মশলাটা বাটা দেওয়ার পরে প্রায় আমার খিচুড়ি রান্না শেষ, একেবারে শেষের পথে। এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য।
শেষ হয়েছে।
ঢাকা দেওয়ার পরে দেখেন কি সুন্দর খিচুড়ির কালারটা চলে আসছে। এখন আমার
বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করা শেষ। যে যে খেতে চান শীঘ্রই চলে আসুন আমাদের বাড়িতে গরম গরম খিচুড়ি। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন, করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। টাটা, বাই বাই বন্ধুরা।